Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগত। তো ভিউয়ার্স, আমি আজকে আলোচনা করব একটা কীটনাশক সম্বন্ধে, একটা pesticide যার নাম হচ্ছে লিহোসিন। এর টেকনিক্যালটা হচ্ছে chlormequat chloride fifty percent S L গ্রুপের pesticide. এটি উদ্ভিদ নিয়ন্ত্রক, যাকে বলা হয় প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, সংক্ষেপে পিজিআর, যা মূলত ফসলের বৃদ্ধি নিয়ন্ত্রণ ও উৎপাদন বাড়াতে ব্যবহৃত হয়। এর প্রধান কাজগুলো হলো গাছের উচ্চতা নিয়ন্ত্রণ করা, শক্তিশালী কাণ্ড গঠন করা, ফসলের ফলন বৃদ্ধি করা, শিকড়ের উন্নয়ন করা এবং ফুল ও ফল ধরা স্থায়ী করে রাখা। আরেকটা পয়েন্ট, পাতার সবুজ ভাব ধরে রাখতে সাহায্য করে। অতিরিক্ত লম্বা হয়ে পড়া গাছকে সংক্ষিপ্ত ও শক্তিশালী করতে সাহায্য করে। গাছের কাণ্ড শাখা শক্তিশালী করে, ফলে হেলে পড়ার ঝুঁকি কিন্তু কমে যায়। ফুল ফল ধরার হার বৃদ্ধি করে এবং ফল ঝরা কমায়। গাছের শিকড় বৃদ্ধি করে, কার্যকারিতা উন্নত করে, যা পানি ও পুষ্টি গ্রহণে সহায়তা করে। এটি কী কী ফসলে ব্যবহার করবেন? এটি আপনারা ব্যবহার করতে পারেন ধান, গম, ভুট্টা, সরিষা, তুলা, সবজির ক্ষেত্রে টমেটো, বেগুন, মরিচ এবং ফলের ক্ষেত্রে আঙ্গুর, আপেল, কলা ইত্যাদি। এটা আপনারা কীভাবে ব্যবহার করবেন? সাধারণত হাফ এমএল থেকে এক এমএল মিলি পার লিটার পানিতে বা জলে মিশিয়ে স্প্রে করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে সংক্ষিপ্ত আকারে আলোচনা। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চাষিভাইদের সঙ্গে শেয়ার করবেন। আর যারা এখন অবধি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো শুভ দিন, ধন্যবাদ।